ভূমিকা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কাজী অফিসে বিয়ে করতে কত খরচ হয়, কি কি কাগজপত্র প্রয়োজন এবং কি কি পদ্ধতি অনুসরণ করতে হয়। খরচ। রেজিস্ট্রেশন ফি, দেনমোহরের প্রতি হাজার টাকায় 12 টাকা 50 পয়সা, 2024 সালের হিসাবে। সর্বনিম্ন 100 টাকা এবং সর্বোচ্চ 4000 টাকা। উদাহরণস্বরূপ, 5 লাখ টাকা দেনমোহর হলে রেজিস্ট্রেশন ফি হবে 6250 টাকা, 5 লাখ, 1000 তারা চিহ্ন 12.50 প্লাস 100। কাবিননামা, বাংলা, 200 টাকা। ইংরেজি, 500 টাকা। আরবি, 1000 টাকা। অন্যান্য। সার্টিফিকেট ফি, 25 টাকা। যাতায়াত ভাতা, প্রয়োজনে, কাজী সাহেব নির্ধারণ করেন। মোট খরচ। ন্যূনতম, 375 টাকা, রেজিস্ট্রেশন ফি 100 টাকা প্লাস বাংলা কাবিননামা 200 টাকা প্লাস সার্টিফিকেট ফি 75 টাকা। সাধারণ, 4000 টাকা থেকে 6500 টাকা, 5 লাখ টাকা দেনমোহর ধরে। প্রয়োজনীয় কাগজপত্র। বর ও কনের জাতীয় পরিচয়পত্রের NID photocopy. দু জন সাক্ষীর জাতীয় পরিচয়পত্রের NID photocopy. Passport সাইজের দু কপি ছবি, বর ও কনের। বিবাহের সার্টিফিকেট, বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে। দেনমোহর নির্ধারণের নথি। পদ্ধতি। 1। আবেদন। নির্ধারিত ফর্ম পূরণ করে কাজী অফিসে আবেদন করতে হবে। 2। কাগজপত্র জমা। প্রয়োজনীয় কাগজপত্রের সাথে আবেদনপত্র জমা দিতে হবে। 3। রেজিস্ট্রেশন। কাগজপত্র যাচাই করে নিবন্ধন করা হবে। 4। কাবিননামা তৈরি। নির্ধারিত ফি প্রদান করে কাবিননামা তৈরি করতে হবে। 5। বিয়ে। কাজী সাহেবের উপস্থিতিতে বর ও কন বিয়ে করবেন। 6। সার্টিফিকেট সংগ্রহ। নির্ধারিত ফি প্রদান করে বিবাহের সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। উপসংহার। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজী অফিসে বিয়ে সম্পর্কে ধারণা দিতে সাহায্য করেছে। যদি আপনার আরও কোন প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।